সালামু আলাইকুম। অনেকেই আমাকে ইদানিং প্রশ্ন করতেছেন আমাদের প্রজেক্ট থ্রির কি অবস্থা। তো একটু ব্যস্ততার কারণে আমরা আসলে আপডেট দিতে পারতেছি না। আমাদের প্রজেক্ট ফোরের কাজও ইতিমধ্যে চালু হয়েছে, সেই জন্য একটু ব্যস্ততা যাচ্ছে, আপডেট দিতে পারতেছি না। এই হচ্ছে আমার প্রজেক্ট থ্রির গাছের অবস্থা। এই যেগুলা সব মোটামুটি দুই ফিটের মতো হয়ে গেছে। এই যে প্রায় সবগুলাই দেড় ফিট দুই ফিট এরকম হাইট হয়ে গেছে। মোটামুটি বৃষ্টির কারণে আমরা একটু দেরিতে গাছ লাগানোর কারণে একটু পিছিয়ে গেছি, আদারওয়াইজ আমরা আমাদের এই গাছগুলো আর একটু বড় থাকতো। তারপরও আশা করতেছি ইনশাল্লাহ আমরা এটাকে ইয়ে করতে পারবো, ডরমেন্সির আগে এটাকে একটা ভালো সাইজে নিয়ে যেতে পারবো। এই যে এটা হচ্ছে আমার পুরাটা একটা বাইকুনুরের আর্চার্ড। এখানে দুইশো বিশ পিস বাইকুনুরের চারা আছে। এই যে পুরাটাতে এটা হচ্ছে বাইকুনুর, এটা বাইকুনুর। আর যদি এই পাশটাতে দেখাই, এটা হচ্ছে আমার ইউক্রেন থেকে রিসেন্টলি নিয়ে আসা নতুন যে জাতগুলো, প্লাস আমাদের এখানকারও কিছু ইম্পোর্টারের কাছ থেকে সংগ্রহ করা কিছু নতুন জাত। এই সবগুলো হচ্ছে নতুন জাত। এখানে এখানে একশো পঞ্চাশ পিস আছে, সবগুলো নতুন জাত। এই যে গাছের গ্রোথের অবস্থা, এই যে এই যেগুলো প্রায় আড়াই ফিটের মতো হাইট, মাশাল্লাহ গ্রোথ অনেক চমৎকার। এগুলা খুব বেশি দিন লাগবে না ইনশাল্লাহ, আগামী আগামী পনেরো বিশ দিনের মধ্যে এগুলা মাচায় উঠে যাবে ইনশাল্লাহ আশা করতেছি। এই যে গাছের গ্রোথ মাশাল্লাহ খুবই সুন্দর। এই যে আমরা একটু খেয়াল করে করে এখন শুধু কুশিগুলা ভেঙে দিচ্ছি। এই যে এটা হচ্ছে স্পাইস, খুব চমৎকার একটা জাত স্পাইস। এগুলা আশা করতেছি খুব শীঘ্রই এগুলা মাচায় তুলে ফেলতে পারবো আমরা। আমাদের পিলার বানানো শেষ হয়ে গেছে, আমরা এই আগামী দুই তিন দিনের মধ্যে আমাদের মাচার কাজ শুরু করে দিব। যখন মাচার কাজ শুরু হয়ে যাবে, তা মাচার কাজ কমপ্লিট হওয়ার আগেই আশা করতেছি এগুলা মাচা পর্যন্ত চলে যাবে। সবগুলাই খুবই, এটা হচ্ছে একটা নতুন ভ্যারাইটি, আমাদের প্রধানীয়া এগ্রোর একটা কোট ভ্যারাইটি হবে এটা। আশা করতেছি এটা আগামী বছর খুব চমক নিয়ে আসবে ইনশাল্লাহ। সবাই আমাদের প্রধানীয়া এগ্রোর নতুন প্রজেক্টের জন্য দোয়া করবেন। আর আমাদের প্রজেক্ট ফোর হতে যাচ্ছে, এক্সোটিকের প্রজেক্ট। ওইটাতে আঙুর মনে হয় রাখা হবে না, সবটাই এক্সোটিক থাকবে। সবার দোয়া চাই, আপনাদের সবার দোয়াই আমাদের প্রধানীয়া এগ্রোর সবগুলো প্রজেক্ট এগিয়ে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।